পশ্চিম বাংলায় মমতার সরকার আসার পরে এই পুলিশকে নপুংসক বানিয়ে দিয়েছে, এই পুলিশকে ধ্বজভঙ্গ বানিয়ে দিয়েছে, এই পুলিশকে লাউগাছ বানিয়ে দিয়েছে। করে না, বেহা, নির্লজ্জ, বেহুদা। আমার মমতা বুবুরে, ওরে আমার মমতা খালা। বাংলার পুলিশ ব্যর্থ, বাংলার পুলিশ আজকে নিকম্মা। মুর্শিদাবাদের ওসি, মুর্শিদাবাদের সিআই, মুর্শিদাবাদের এসডিপিও কি করছে? মুর্শিদাবাদে এত বড় গন্ডগোল ছিল, ওনার কাছে খবর ছিল না? মাখে না খায় না গায়ে দেয় সেটাই তারা জানে না। পাঁচ পাঁচটা প্রাণ চলে, সমস্ত প্রশাসন যন্ত্র পুলিশ এখন হয়ে গেছে না ঘাড়কা না ঘাটকা, ধোবিকা কুত্তা বান গিয়া।
মালদহতে উদ্বাস্তুদের ত্রাণ শিবির, সেখানে ত্রিপল দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে। যখনই রাজ্যপাল আসার আগে এবং মানবাধিকার কমিশনের আগে কি লুকোতে চাইছে প্রশাসন?
আমি অ্যাডভোকেট আলি আফজল চাঁদ বলছি, শরম তো করো, লাজ তো রাখো। চোরের মায়ের বড় গলা। এমন মুখ্যমন্ত্রী যে এলাকায় গেলে আগুন জ্বলে।
মালদহতে উদ্বাস্তুদের ত্রাণ শিবির, সেখানে ত্রিপল দিয়ে ঘিরে দেওয়া হচ্ছে। যখনই রাজ্যপাল আসার আগে এবং মানবাধিকার কমিশনের আগে কি লুকোতে চাইছে প্রশাসন?
প্রশাসন কি লুকোতে চাইছে? প্রশাসন যে এই যে মানুষ মুর্শিদাবাদ থেকে ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে, সেই সত্য ঘটনা উদ্ঘাটন হয়ে যাচ্ছে, সেটাকেই লুকোতে চাইছে। কারণ বাংলার পুলিশ ব্যর্থ, বাংলার পুলিশ আজকে নিকম্মা, বাংলার পুলিশকে এই সরকার লাউ গাছে পরিণত করে দিয়েছে। মুর্শিদাবাদের এসপি নাকাম হয়ে গেছে, মুর্শিদাবাদের member of parliament Khalilur Rahman বিড়ি বাঁধে, সে নাকি এখন বড় বড় ডায়লগ দিচ্ছে। মুর্শিদাবাদে আবু তাহের বিড়ি বাঁধে, সে বড় বড় ডায়লগ দিচ্ছে। মুর্শিদাবাদের বাইরন বিশ্বাস বিড়ি বাঁধে, সে এখন এমএলএ হয়ে ডায়লগ দিচ্ছে। মুর্শিদাবাদে পঞ্চায়েতের প্রধান বিড়ি বাঁধে, সে এখন ডায়লগ দিচ্ছে। মুর্শিদাবাদে জেলা পরিষদের সভাধিপতি বিড়ি বাঁধে, সে এখন ডায়লগ দিচ্ছে। মুর্শিদাবাদের ডিআইবি, মুর্শিদাবাদের ওসি, মুর্শিদাবাদের সিআই, মুর্শিদাবাদের এসডিপিও কি করছিল? মমতা ব্যানার্জি তো মাঝে একদিন বলল একটা সভাতে, ওর সভাতে মালদাতে, কে কি করে, কে কি খায়, কে কি শোয়, সব ওনার কাছে খবর থাকে। তা মুর্শিদাবাদে এত বড় গন্ডগোল ছিল, ওনার কাছে খবর ছিল না? হ্যাঁ, সব জানতা গমচাওয়ালা, লজ্জা করে না, বেহা, নির্লজ্জ, বেহুদা।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন বিএসএফ নাকি ইচ্ছা করে এরকম বাংলাদেশ থেকে বহিরাগতদের ঢুকিয়ে দিয়েছে।
হ্যাঁ, উনি একদম সতী সাবিত্রী।
নাচতে না জানলে উঠোনের দোষ হয়, নাচতে না জানলে উঠোনের দোষ হয়। এখন তোমার রাজত্বে মুখ্যমন্ত্রীকে মমতা ব্যানার্জি, স্বরাষ্ট্রমন্ত্রীকে মমতা ব্যানার্জি, এসপি কে মমতা ব্যানার্জি, ওখানকার এমপি কে মমতা ব্যানার্জির দলের, সভাপতিকে মমতা ব্যানার্জির দলের। অর্থাৎ ওখানে ওয়াকআপের নাম করে যারা যে প্রাণ গেল, সে ওয়াকআপ মাখে না খায় না গায়ে দেয় সেটাই তারা জানে না। পাঁচ পাঁচটা প্রাণ চলে গেল, পাঁচ পাঁচটা প্রাণ চলে গেল। আর এখানে মমতা বুবু, মমতা খালা, মুর্শিদাবাদ জ্বলছে, মুর্শিদাবাদে ফাইভ মানে অ্যাম্বুলেন্স চলছে, ঘর বাড়ি লুট হচ্ছে, আর উনি এখানে কালীঘাটে ফ্লাই উদ্বোধন করছে হেসে হেসে। লজ্জা করে না বেহা, নির্লজ্জ বেহুদা মুখ্যমন্ত্রী।
মমতা বন্দ্যোপাধ্যায় তো এও বলছেন যে বিএসএফ এরকম করছে, এবং তার সঙ্গে আরো যেটি ভয়ঙ্কর অভিযোগ করছে ওখানকার সাধারণ মানুষ যে বিএসএফ কে নাকি ভুল দিকে পরিচালিত করছে ওখানকার পুলিশ।
দেখুন, বিএসএফ আমার হাইকোর্ট অর্ডার দিয়েছে বলে, ওখানে বিএসএফ নেমেছে বলে আজও কিছুটা হলেও শান্ত হয়েছে। সেন্ট্রাল বাহিনী নেমেছে বলে আজও কিছুটা হলেও শান্ত হয়েছে। আজকে উনার পুলিশ, রাজ্য সরকারের পুলিশ, রাজ্য সরকারের ডিআইবি, রাজ্য সরকারের সমস্ত প্রশাসন যন্ত্র ফেলিওর। তাই আজকে মহামান্য আমার হাইকোর্টের আদেশে ওখানে বিএসএফ গেছে বলে কিছু মানুষ আজকে মাথা তুলে রাস্তায় বেরুতে পারছে। আগুন জ্বালাবার সময় তো তুমি ছিলে, আগুন নেভানোর সময় চলো মুর্শিদাবাদ বাপের বিটি হলে, চলো ধুলিয়ান, চলো শামশেরগঞ্জ। अपना गले में कितना शेर होता है, कालीघाट में शेर होता है, চলো না হিম্মত থাকে। তুমি তোমারই তো নেতা হুমায়ুন কবির যখন বলেছিল 70% আমরা, 30% ওরা, তখন তুমি কি অ্যাকশন নিয়েছিলে? তোমার এমএলএ, মন্ত্রী, কলকাতা কা মেয়র ফিরহাদ হাকিম যে নাকি বলেছিল 30% আমরা আল্লাহ যদি করে 70% হয়ে যাব। ফিরহাদ বাবু, আমি অ্যাডভোকেট আলি আফজল চাঁদ বলছি, শরম তো করো, লাজ তো রাখো। ওই চেয়ারে সুভাষচন্দ্র বোস বসেছে, ওই চেয়ারে চিত্তরঞ্জন বসেছে, ওই চেয়ারে প্রয়াত সুব্রত মুখার্জি বসেছে, ওই চেয়ারে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বসেছে, আর আজ তুমি ওই চেয়ারে বসে সংবিধান বিরোধী কথা বলতে বলছো। লজ্জা করে না? বেহায়া নির্লজ্জ, যার মেয়ে বলে আমি রাস্তায় বেরোলে আমাকে বলছে চোরের মেয়ে, চোরের মেয়ে, লজ্জা করে না? দি পার্সার কাছে ওয়াকাপের সম্পত্তিতে বাড়ি করে বসে আছো, চোরের মায়ের বড় গলা।
এই যে মুখ্যমন্ত্রী, তিনি তো বলছেন যে তিনি যাচ্ছেন না মুর্শিদাবাদ, কিন্তু তিনি এখানে গেলে নাকি পরিস্থিতি আরো উত্তপ্ত হবে এবং তিনি রাজ্যপালকেও যেতে বারণ করছেন।
আহারে, ওরে আমার মমতা বুবু রে, ওরে আমার মমতা খালা রে, ওরে আমার মমতা আপা রে, ওরে আমার অভিষেকের পিসিমণি রে, তুমি গেলে ঠান্ডা হবে না, তুমি গেলে উত্তপ্ত হবে। তাহলে তুমি এমন মুখ্যমন্ত্রী যে এলাকায় গেলে আগুন জ্বলে, তুমি এমন মুখ্যমন্ত্রী যে সেখানে ঠান্ডা হবে না, কিন্তু তুমি লম্বা টুপি গোল টুপি দেখলেই ওই ঈদের নামাজ রেড রোডে যখন হয়, যেখানে নারীদের প্রবেশ নেই, একটা মুসলমান নারী দেখাতে পারবে না, সেই নামাজে, খুশির ঈদের নামাজে, পুরুষদের মুসলমানদের নামাজে সেখানে মাথায় ওড়না চড়িয়ে আল্লাহু আমিন।
ওখানকার সাধারণ মানুষ তো বলছেন যে পুলিশ তাদেরকে ইচ্ছা করে চলে যাওয়ার জন্য বাধ্য করছে।
আরে পুলিশ, আজকে বাংলার পুলিশ, কলকাতা পুলিশ আমাদের গর্ব ছিল, কিন্তু পশ্চিম বাংলায় মমতার সরকার আসার পরে এই পুলিশকে নপুংসক বানিয়ে দিয়েছে, এই পুলিশকে ধ্বজভঙ্গ বানিয়ে দিয়েছে, এই পুলিশকে লাউগাছ বানিয়ে দিয়েছে, এই পুলিশগুলো একদম শাহজাহান বাহিনীর হাতে তুলে দিয়েছে, এই পুলিশকে হুমায়ুনের মতো নেতাদের হাতে তুলে দিয়েছে। তাই পুলিশের আজকে নিজস্ব যে ওত নিয়ে, যে সংবিধান মেনে, আইন মেনে কাজ করবে, সেটা করতে পারে না। তাই পুলিশ এখন হয়ে গেছে না ঘরকা না ঘাটকা, ধোবিকা কুত্তা বন গিয়া।
মানে দলদাস।
দলদাস তো অনেক আগেই বেনেছে।